আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন Hanif Ovi Motors version 2.0 সম্পূর্ণ নতুন একটা বাস মোড। তো এটাতে কিন্তু Hanif Ovi মোটরসের ফ্রন্ট ব্যাক দিয়ে কিন্তু এই মোডটা তৈরি করা হয়েছে। তো এই মোডটির ডাউনলোড লিঙ্ক আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এই মোডের ডাউনলোড লিঙ্কের জায়গায় কিন্তু একটা ভিডিও লিঙ্ক পাবেন। তো প্রথমে সেই ভিডিও লিঙ্কটাতে যাবেন, যাওয়ার পরে আপনারা সেই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু এই মোডটা সবাই ডাউনলোড করে নিতে পারবেন। আর এই মোডটা শুধু ডাউনলোড করলে হবে না, এটাতে কিন্তু আমি আগেই বলে রাখছি এটাতে কিন্তু একটা পাসওয়ার্ড প্রোটেক্ট করা আছে। তো এই মোডটা ডাউনলোড করার পরে কিন্তু আপনাদেরকে সেটা পাসওয়ার্ড দিয়ে আনলক করতে হবে। তো সেই পাসওয়ার্ডটা কি সেটাও আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই মোডটির পাসওয়ার্ডটিও আপনারা পেয়ে যাবেন। তো এই মোডটার ফ্রন্ট ব্যাক দেখতে পাচ্ছেন হিনো আর কি ওভি মোটরসের যে ফ্রন্ট ব্যাকগুলো তারা আর কি তৈরি করে, তো ঠিক সেভাবেই কিন্তু এটার ফ্রন্ট ব্যাক আর কি দেওয়া আছে। আর এখানে যে ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটাতে কিন্তু সামনের দিকটাতে একটু বেশি কাজ করা আছে, আগের ড্যাশবোর্ডগুলোরই একটা আপডেট ভার্সন বলতে পারেন এটা। তো এই নতুন ড্যাশবোর্ডের সাথে আপনার এই মোডের কম্বিনেশনটা আশা করি আপনাদের সবার কাছে পারফেক্ট মনে হবে। তো এখন আসি এই মোডের টপ স্পিড নিয়ে। তো আপনারা জানেন এখনকার যে ওবিবিগুলো আর কি আমরা রিলিজ করছি এগুলোতে কিন্তু আমরা টপ স্পিড মোটামুটি ট্রাফিকের স্পিড আপনারা 200-র আশপাশে পাবেন। তো সেই ক্ষেত্রে যদি মোডের স্পিড কম হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ওভারটেক করতে পারবেন না। তো এরই ধারাবাহিকতায় আমরা কিন্তু এই মোডের টপ স্পিড আপনার 200 প্লাস দিয়েছি, যার ফলে আপনারা অনায়াসেই কিন্তু এই মোডটা দিয়ে একটা মোটামুটি ভালো ফিল পাবেন যখন আপনারা স্পিড ট্রাফিক ওবিবিতে খেলবেন তখন। অর্থাৎ স্পিড ট্রাফিকের ট্রাফিক স্পিডের সাথে কম্বিনেশন করেই কিন্তু এই মোডটা তৈরি করা আছে। আর এখানে আপনারা পাসওয়ার্ডটিও দেখতে পাচ্ছেন, আমি কিন্তু স্ক্রিনে পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখান থেকে পাসওয়ার্ডটা সবাই নিয়ে নেবেন। তো এখন আসি এই মোডের ব্রেকিং সিস্টেমটা নিয়ে। তো এটাতে বরাবরের মতো আপনারা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম পাচ্ছেন এবং এটার যে ব্রেকটা এবার ইউজ করা হয়েছে এটা খুব বেশি হার্ড না এবং খুব বেশি স্লো না, মোটামুটি মাঝারি মানের একটা ব্রেকিং সিস্টেম এবার এই মোডটাতে ইউজ করা আছে। এবং একই সাথে এখানে যে আপনার মোডের সাথে যে কিছু স্ক্রিন আছে, আপনারা আপাতত কয়েকটা স্ক্রিন পাচ্ছেন এবং সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ এটার সাথে আরও নতুন কিছু স্ক্রিন আপনাদেরকে দেওয়া হবে। আর এখানে টোটাল তিনটা অ্যানিমেশন আছে। প্রথম অ্যানিমেশনে আপনারা চাইলে এখানে প্যাসেঞ্জার রাখতে পারেন এবং চাইলে নাও রাখতে পারেন, এবং সেকেন্ড অ্যানিমেশনটাতে আপনারা ভিতরে যে আর কি একটা গাইড আর কি বসে থাকে, তো সেটা চাইলে রিমুভ করতে পারেন। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার সেকেন্ড অ্যানিমেশনটাতে আমরা দিয়েছি, কারণ অনেকেই আর কি পছন্দ করেন না সামনে কোনো কেউ আর কি ইঞ্জিন কভারের উপরে বসে থাকে, তো এটা আপনারা চাইলে রিমুভ করতে পারেন। এবং এখানে যে থার্ড অ্যানিমেশনটা আর কি আমরা দিয়েছি, তো থার্ড অ্যানিমেশনটাতে আপনারা এখানে যে জানলার যে পর্দা দেখতে পাচ্ছেন, তো এই পর্দাটা আপনারা চাইলে এখান থেকে রিমুভ করে দিতে পারেন। তো এই তিনটা অ্যানিমেশনই আপাতত এই মোডটাতে দেওয়া হয়েছে। খুব বেশি অ্যানিমেশন আর কি এটাতে দেওয়া যায় না, তিনটার বেশি, যার জন্য তিনটাই আর কি সর্বোচ্চ অ্যানিমেশন এটার। তো এরকম আরও নতুন নতুন মোড সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা এভাবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করছি সামনের দিনগুলোতে এর চেয়েও ভালো ভালো কিছু মোড ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।